অস্ট্রেলিয়ার কথা ভাবলে আমাদের মাথায় কি আসে? ক্যাঙ্গারু, কোয়ালা, তাই না? কিন্তু জানেন কি, এই দেশেই এমন এক শহর আছে যার রহস্যটা মাটির নিচে। শহরটার নাম কুবার পেডি। চলুন, আজ এই অদ্ভুত শহরের রহস্যটা ভেদ করা যাক।
ধরুন আপনি এমন এক শহরে গেলেন যেখানে পা রাখলেই মনে হবে, আরে এটা তো পৃথিবী না, মঙ্গল গ্রহ। চারদিকে শুধু ধু ধু মরুভূমি, একটা গাছপালা নেই, পশু পাখির চিহ্ন মাত্র নেই।
এই যে ছবিটা দেখছেন, কি মনে হচ্ছে? একদম জনমানবহীন, তাই না? না আছে কোনো বাড়িঘর, না দেখা যাচ্ছে কোনো মানুষ। এরকম একটা শুকনো রুক্ষ জায়গায় মানুষ যে থাকতে পারে, এটা ভাবাই তো কঠিন।
তাহলে আসল প্রশ্নটা হল, শহর যদি সত্যিই থাকে, তাহলে মানুষগুলো গেল কই? তাদের বাড়িঘরগুলোই বা কোথায়? এই রহস্যটাই তো আমাদের আজকের গল্পের মূল আকর্ষণ। রহস্য সমাধানটা কিন্তু খুব সোজা, আবার খুব অদ্ভুত। বাসিন্দারা এখানেই আছে, শুধু আমাদের চোখের সামনে নেই। কারণ কুবার পেডির গোটা শহরটাই আসলে মাটির নিচে। এই ছবি দুটো একবার দেখুন, কি অদ্ভুত, তাই না? বাঁদিকে সেই রুক্ষ খালি মরুভূমি, আর ডানদিকে মাটির নিচে লুকিয়ে থাকা আরামদায়ক আধুনিক সব বাড়ি। মানে বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে মাটির তলায় একেবারে অন্য একটা জগৎ। দেখুন, আধুনিক রান্নাঘর, শোবার ঘর, টিভি সবই আছে। গোটা একটা কমিউনিটি এভাবে মাটির নিচে আরামে থাকছে।
আর এটা কিন্তু শুধু দু চারটে বাড়ি না, একদম পুরো দস্তুর একটা শহর। ভাবুন তো, দেড় হাজারেরও বেশি বাড়ি, চার্চ, হোটেল, রেস্টুরেন্ট, এমনকি গয়নার দোকান পর্যন্ত আছে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? একটা সুইমিং পুলও আছে, সেটাও মাটির নিচে। সত্যি ভাবা যায়?
তো কিভাবে শুরু হলো এই অদ্ভুত জীবনযাত্রা? গল্পটা শুরু হয়েছিল সেই উনিশশো পনেরো সালে। চোদ্দ বছরের এক ছেলে খেলতে খেলতে হঠাৎ একটা দামি ওপাল পাথর খুঁজে পায়। আর তারপরেই দলে দলে খনি শ্রমিকরা আসতে শুরু করে ওপালের খোঁজে। কিন্তু এসে দেখে মরুভূমির যা গরম, তাতে টিকে থাকাই মুশকিল। তো তারা কি করল? গরম থেকে বাঁচতে নিজেদের খোঁড়া খনিতেই থাকতে শুরু করল। আর এভাবেই জন্ম হল আজকের কুবার পেদির, যাকে এখন সারা বিশ্ব ওপাল ক্যাপিটাল বা ওপালের রাজধানী হিসেবে চেনে।
তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন মূল কারণটা কি। এখানকার মানুষ আসলে চরম আবহাওয়ার হাত থেকে বাঁচতেই মাটির নিচে আশ্রয় নিয়েছে।
ভাবুন একবার, গরমকালে ওখানকার তাপমাত্রা মাঝে মাঝে বাহান্ন ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। মানে বাইরে বেরোলে সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। আবার শীতকালে রাতের বেলা তাপমাত্রা একদম বরফ জমার কাছাকাছি চলে আসে।
কিন্তু আসল ম্যাজিকটা হলো মাটির নিচে। বাইরে গরম হোক বা ঠান্ডা, মাটির নিচের ঘরের তাপমাত্রা সারা বছর প্রায় একই রকম থাকে, একদম আরামদায়ক কুড়ি থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, কোনো এসি বা হিটার ছাড়াই।
এর পেছনের বিজ্ঞানটাও কিন্তু বেশ মজার। এটাকে বলে থার্মাল ম্যাস। সোজা কথায়, মাটির নিচের পাথর আর মাটি একটা স্পঞ্জের মতো কাজ করে। দিনের বেলায় যখন প্রচণ্ড গরম থাকে, তখন ওগুলো তাপ শুষে নেয়। আবার রাতে যখন ঠান্ডা হয়, তখন সে জমানো তাপটা আস্তে আস্তে ছাড়ে। ফলে ভেতরের তাপমাত্রাটা সবসময় একটা আরামদায়ক লেভেলে থাকে। মানে মাটি এখানে একটা ন্যাচারাল এসির কাজ করছে। এই গ্রাফটা দেখলেই পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একদম ওপরে, মানে ভূপৃষ্ঠের তাপমাত্রার লাইনটা কেমন ওঠানামা করছে, আর যত নিচে যাওয়া যাচ্ছে, দেখুন লাইনটা ততই সোজা আর স্টেবল হয়ে আসছে। এটাই প্রমাণ করে যে মাটি কতটা দারুণ ইনসুলেটর। আচ্ছা, এই যে মাটির নিচের বাড়ি, যেগুলোকে ওরা ডাগআউট বলে, এগুলো কি এমনি এমনি গুহা খুঁড়ে বানানো হয়? না, একদমই না। এর পেছনেও কিন্তু দারুণ ইঞ্জিনিয়ারিং আর বেশ কিছু নিয়মকানুন আছে। আগে যেমনটা বলছিলাম, এগুলো কিন্তু কোনো সাধারণ গুহা নয়। এগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং মেনে তৈরি করা ডাগ আউট। আর এগুলো বানানোর জন্য বেশ কিছু সেফটি রুলসও ফলো করতে হয়। যেমন ধরুন, বাড়িটার ছাদকে মাটি থেকে কমপক্ষে আড়াই মিটার নিচে হতে হবে, না হলে সেটা মজবুত হবে না। আবার একটা ঘর থেকে আরেকটা ঘরের মাঝখানের দেয়ালগুলো হতে হবে অন্তত দেড় মিটার মোটা। আর হ্যাঁ, প্রত্যেকটা ঘরে ফ্রেশ বাতাসের জন্য ভেন্টিলেশন শ্যাফট থাকতেই হবে। আর সবচেয়ে জরুরি, বিপদের জন্য অন্তত দুটো আলাদা আলাদা এক্সিট বা বেরোনোর রাস্তা রাখতেই হয়। আর এর সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? টাকা আর এনার্জি দুটোই বাঁচে। ভাবুন তো, আমাদের মতো মাটির ওপরের বাড়িতে এসি আর হিটারের পেছনে কি পরিমাণ ইলেকট্রিসিটি বিল আসে। কিন্তু ডাগআউটে সেই খরচটা প্রায় শূন্য, কারণ প্রকৃতিই তো এখানে ফ্রিতে টেম্পারেচার কন্ট্রোল করে দিচ্ছে। তো কুবার পেডির এই জীবনযাত্রা কি শুধুই একটা অদ্ভুত গল্প, নাকি এই যে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, সেই যুগে এটা আমাদের ভবিষ্যতের কোনো পথ দেখাতে পারে? ব্যাপারটা কিন্তু এখন আর শুধু কুবার পেডিতে সীমাবদ্ধ নেই। সারা বিশ্বেই তাপমাত্রা বাড়ছে আর মানুষ মাটির নিচের জায়গার গুরুত্ব বুঝতে শুরু করেছে। যেমন ধরুন চীনের চংকিং শহরের কথা। ওখানে যখন প্রচণ্ড গরম পড়ে, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পুরনো বোমা শেল্টারগুলো খুলে দেওয়া হয়, যাতে মানুষ গরমে একটু স্বস্তি পায়। সুতরাং এই পরিস্থিতিতে কুবার পেডিকে এখন আর কোনো অদ্ভুত বা বিচ্ছিন্ন শহর মনে হয় না, বরং এটাকে ভবিষ্যৎ পৃথিবীর শহরগুলোর জন্য একটা দারুণ মডেল বা উদাহরণ বলা যেতে পারে। তাহলে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, ক্লাইমেট চেঞ্জের এই সময়ে টিকে থাকার জন্য আমাদেরও কি শেষ পর্যন্ত মাটির নিচেই আশ্রয় নিতে হবে? আমাদের ভবিষ্যৎ কি সেখানেই লুকিয়ে আছে? কুবার পেডির গল্পটা কিন্তু সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে।